নমস্কার, Village kitchen তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে। আজকে কি বলবো বন্ধুরা, আজকে শুধু নয়, কদিন ধরে দেখছি এতটা রোদ আর এতটা গরম, গরম ভাত খেতে সত্যি ভালো লাগছে না। কালকে রাতে ভাত হয়েছিল, সেটা জল দিয়েছি, সকালে এটা খাবো, সেই জন্য আজকে পান্তা ভাত খাবো। তো পান্তা ভাত তো শুধু খাওয়া যায় না, তার সঙ্গে অনেক রকম ভাজাভুজি দিয়ে খেতে হয়। তো আমি বাগানে এসেছি চাল কুমড়ো পাতা তুলতে। চাল কুমড়ো পাতা ডাল বাটা দিয়ে ভেজে খেলে সত্যি খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আমি কি দিয়ে আজকে পান্তা খাচ্ছি সেগুলো আপনাদের দেখুন, সবাই ভিডিওটা দেখতে ভালো লাগবে। চলুন বাগানে এসেছি, পাতাগুলো তুলে নিই। এখানে খুব সুন্দর হয়েছে, কিন্তু তুললাম না। দেখুন এই যে চাল কুমড়ো ধরেছে, এই যে দেখেছেন, এই যে ধরেছে। আর কিছু ফুলও তুলে নিই, এইখানে যেহেতু হয়নি, ফুলগুলো ডাল বাটা দিয়ে বড়া করে খেলে খুব ভালো লাগবে। সেই জন্য আজকে অনেক রকম ভাজাভুজি করে পান্তা দিয়ে খাবো। এই দেখুন আর একটা ফুল হয়েছে এইখানে, দেখুন এই ছোট্ট একটা চাল কুমড়ো ধরেছে। তো সেই জন্য এখানে পাতা তুলবো না, এক্ষুনি কাকিমা বকাবকি করবে, বলবে বাবরে বাপ চাল কুমড়ো ধরছে আর আমার ফুল তোলা শুরু করে দিয়েছে, পাতা তুলছে। সেই জন্য আমি ওই সাইডে যাব। এইখানেও কটা ফুল হয়েছে, এখানে কিন্তু কোনো চাল কুমড়ো ধরছে না, সেই জন্য এখানে আমি নরম কচি কচি পাতা তুলে নেবো। এই কটা ফুল তুলে নিলাম। দেখুন এই পাতাগুলো না, এটা ঠিক এই যে এইরকমই ডান্ডি থাকবে তো ভালো লাগবে। দেখুন তিন চারটা তুললে হয়ে যাবে। এই দুটো হয়েছে। আর দেখি ওইদিকে চলুন, দেখি কোথায় আছে। আর নরম কচি পাতা হলে ভালো লাগবে, দেখতে পাচ্ছি না। এই যে একটা, এই যে আর একটা তুলে নিয়ে নিতে পেরেছি। দেখুন কতগুলো পাতা নিয়েছি আর ফুল নিয়েছি, বড়া ভাজা করব। চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। বন্ধুরা দেখুন এই যে একটা পেঁপে গাছ হয়েছে, দেখুন পুরো উপর থেকে দেখুন কতটা পর্যন্ত পেঁপে হয়েছে। ওর পাশে একটা গাছ, মানে কি বলবো, এই বাগানে শুধু পেঁপে গাছ, চারিদিকে যেখানে দেখবে শুধু পেঁপে গাছ হয়েছে।
বন্ধুরা দেখুন, এই যে এই একটা চাল কুমড়া ধরেছে। আর এই যে একটা পেঁপে গাছ, আপনাদের সেদিন অনেকদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমাদের একটা পেঁপে গাছ আছে, এখানে একটা একটা পেঁপে 2.5-3 কিলো হয়। এবার ধরেছে দেখুন, এই যে একটা বড় বড় সাইজের কত বড় বড় পেঁপে। বন্ধুরা দেখুন, রান্নাঘরে চলে এসেছি। কি কি দিয়ে আমি আজকে পান্তা খাবো তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখুন, এই যে কুমড়ো ফুল, এটা তো আমি বলেছি ডাল দিয়ে ভাজবো। আর এই যে পাতা, এগুলোও ভাজবো। আর এইখানে আছে চিংড়ি মাছ, এটা ভাজবো। আর এই যে নদীর মোরলা মাছ আছে, ওটা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করবো। আর এই যে দেখুন আলু সেদ্ধ করে নিয়েছি, আলু মাখবো। এই যে লঙ্কা ভাজা আর কাঁচা পেঁয়াজ দিয়ে আলুটা মাখবো। আর কিছু উপকরণ দেখুন, এই যে হলুদ গুঁড়ো আছে, লবণ, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা, সাদা তেল আর সরষের তেল। এই দেখুন মসুর ডাল বেটে নিয়েছি। বন্ধুরা দেখুন, এই যে চাল কুমড়ো গাছের ফুল, এই পাপড়িগুলো আমি নিয়ে নিচ্ছি। চাল কুমড়ো খেয়েছেন, চাল কুমড়ো গাছের ডাঁটা খেয়েছেন, কিন্তু ফুল কখনো খেয়েছেন কিনা আমার ঠিক জানা নেই। তো মসুর ডাল দিয়ে এই ফুল দিয়ে একদিন বড়া ভাজা করে খাবেন। একটু বেশি পেঁয়াজ দিতে হবে আর কাঁচা লঙ্কা দিতে হবে, দেখবে সত্যি অসাধারণ লাগবে খেতে। ফুল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চাল কুমড়ো গাছের পাতাগুলো ধুয়ে নিই। পেঁয়াজ কেটে নেবো। দেখুন পেঁয়াজ কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার কুচিয়ে নেব। কাঁচা লঙ্কা কেটে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নিই। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। দেখুন শুকনো লঙ্কা আর পেঁয়াজ বেটে নেব।
দেখুন লঙ্কা আর পেঁয়াজ বেটে নিয়েছি, তুলে নেব। দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এই যে মুসুর ডাল বাটা, এবার ভালো করে সব কিছু উপকরণ দিয়েছি, ভালো করে মেখে নিচ্ছি। দেখুন ভালো করে মেখে নিয়েছি। লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছ ভেজে নিয়েছি, তুলে নেব। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন কুমড়ো ফুলের বড়া, তেল গরম হয়ে গেছে। দেখুন কুমড়ো পাতা ভাজবো, তার জন্য দেখুন এই যে ডালের একটু জল দিয়েছি, একটু পাতলা পাতলা টাইপের করে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিলাম আর খুব সামান্য লবণ দেবো, আর এখানে একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি। সব কিছু উপকরণ দিয়েছি, ভালো করে মেখে নিই। বন্ধুরা দেখুন কুমড়ো ফুলের বড়া ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা দেখুন শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা ভেজে নিই, আলু মাখবো বলে।
লবণ দিয়ে দিই। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াতে আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন এই যে কুমড়ো পাতায় ডালের মধ্যে এইভাবে ভালো করে ডুবিয়ে নিলাম। এবার তেলে ছাড়বো। আর একটা পাতা নিলাম, এইভাবে ডালের মধ্যে পুরো ভালো করে মাখিয়ে নিলাম। তেলে ছেড়ে দেবো। বন্ধু দেখুন এই যে ডান্ডিটা ধরলাম, এই উল্টে নিয়েছি দেখুন। আর একটা এইটা অনেকটা নিচে নেমে গেছে, একটু তুললাম। বন্ধু দেখুন এই যে কুমড়ো পাতা ভাজা, গরম আছে এইটা। আর এদিকে আইরে এই যে দেখুন বন্ধুরা দেখুন দুটো ভাজা হয়ে গেছে, আর দুটো আছে, এইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখুন কুমড়ো পাতা ভাজা হচ্ছে, তার ফাঁকে আমি আলু মেখে নেব। এটা উল্টে দিই। দেখুন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লবণ দিচ্ছি, আর এই যে শুকনো লঙ্কা ভাজা এইটা নিই। দেখুন আমি লবণ দিয়ে আর ভেজেছিলাম বলে দেখুন কত সময় পরে লঙ্কাটা মাখছি, তবু একটা মুচমুচে আওয়াজ হচ্ছে। সর্ষের তেল দিয়ে দিই। দেখুন লঙ্কা আর সর্ষের তেল লবণ ভালো করে মেখে নিয়েছি। এবার পেঁয়াজ মেখে নিই। সেদ্ধ করা আলু দিয়ে দেবো। বন্ধুরা দেখুন এই যে আলু মেখে নিয়েছি। এই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিই ওপরে।
বন্ধুরা দেখুন, এই যে আর দুটো বাকি ছিল, চাল কুমড়া পাতা ভাজা হয়ে গেছে। এইটা ধরি, এই যে দেখুন, আজকে এইগুলো দিয়ে এই যে পান্তা খাবো। দেখুন আলু মাখা আছে, চিংড়ি মাছ ভাজা আছে, মোরলা মাছ ভাজা, চাল কুমড়ো পাতা ভাজা আর চাল কুমড়ো ফুলের বড়া। বন্ধুরা দেখুন, এই যে পান্তা, কাল রাতের পান্তা পুরো টক হয়ে আছে, আর টক পান্তা খেতে দারুণ লাগবে। একটা কাঁচা লঙ্কা মেখে নিই, আর এই যে একটা ভাজা লঙ্কা, এটাও মেখে নেবো। ওহ, যা খাওয়া হবে না, ঝাল ঝাল, উফ। অনেক দিন পরে পান্তা খাচ্ছি দুপুরবেলা, এতটা গরম, গরম ভাত খেতে ভালো লাগছে না। কাঁচা লঙ্কার খোসাগুলো আমি ফেলে দিচ্ছি। আপনারা বাড়িতে এইভাবে দুপুরে একদিন টক পান্তা খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে। তার সঙ্গে আবার কত রকম ভাজা আছে। আমি তো আগে আলু মাখাটাই খাবো। কি বলবো বন্ধুরা, এতটা শান্তি, এতদিন গরম ভাত খেয়েছি কিন্তু আজকের মতো শান্তি মানে কোনোদিন পাইনি। এতটা ভালো লাগছে খেতে। কি মজা। এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, কত সফট দেখুন। আর এই যে কুমড়ো ফুলের পাতা, পাতা দেখুন সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো লাগছে। এবার আছে নদীর মুরলা মাছ ভাজা। এটা তো পেঁয়াজ দিয়ে করেছি তো, ঝাল আছে সঙ্গে, পেঁয়াজ বাটা দারুণ খেতে। আর এটা আছে চিংড়ি মাছ ভাজা।
দুটো চিংড়ি মাছ আলুতে মেখে নিই, দারুণ লাগবে খেতে। আজকে সবটাই আমি একা খাবো, ভাত অল্প নিয়েছি, একটা মজাদার খাওয়া। বন্ধুরা দেখুন, এই যে চিংড়ি মাছ ভাজা আলুর সঙ্গে মেখেছি, একটু ভাত খাই। এতটা ভালো লাগছে খেতে আজকে, তার থেকে বেশি এই যে পান্তার জলটা, ঝাল লাগবে কিন্তু খেতে দারুণ লাগবে খেতে। ভিডিওটা এখানে শেষ করছি, এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখানোর চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করবেন, আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার। কি ঝাল লাগছে বাবা।